হাঁসের গোস্তয় রয়েছে প্রচুর পরিমাণ মিনারেল, আয়রন, ভিটামিন। অ্যাজমা যাদের আছে বা সর্দিজনিত, তারা হাঁসের মাংস না খাওয়াই উচিত। আল্লাহর রহমতে আমাদের বাসায় প্রচুর পরিমাণ হাঁসের গোস্ত খাওয়া হয় এবং অ্যাজমা বা সর্দিজনিত কোনো প্রবলেম নাই, অ্যালার্জিও আল্লাহর রহমতে খুব কম। হাঁসের মাংসের যে উপকারিতা, হাঁসের মাংসের উপকারিতা 100 গ্রাম হাঁসের মাংসে রয়েছে 300 calorie, vitamin B complex, vitamin B6, mineral, protein বিদ্যমান, আয়রন। নিঃসন্দেহে শীতে হাঁসের মাংস খেতে পারেন। হাঁসের মাংস অত্যন্ত উষ্ণ এবং শীতে শরীরকে যদি হিট, শরীরের মধ্যে যদি এনার্জি আনতে চান, তা হাঁসের মাংস নিঃসন্দেহে আপনারা খেতে পারেন। আর দেশি হাঁস হলে তো বলাই লাগে না, যত কষানো হবে ততই হাঁসের মাংস স্বাদ বাড়বে। কষানোটাই হচ্ছে মেইন। আর খড়ির ধোঁয়া তো খড়ির ধোঁয়াই, খড়ির রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আমার মায়ের হাতের হাঁসের মাংস রান্না অসাধারণ। যারা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তারাই জানে যে আমার মায়ের রান্না কেমন, বিশেষ করে হাঁসের মাংস। একটা জোস কালার আসে দেখেন দুপুরের খাবার।